ওং নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং Swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দের সঙ্গীত সাধনার কথা স্মরণ মনন করব। প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয় তার বিশেষ লেখনীতে আমাদের একটি প্রবন্ধ উপহার দিয়েছেন, সেটি আমরা আজকের আলোতে স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে আঠারোশো একাশি সালের নভেম্বর মাসে এফএ পরীক্ষা দেওয়ার জন্য যখন নরেন্দ্রনাথ দত্ত প্রস্তুত হচ্ছেন, তখন শিমুলিয়ার সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে পরমহংসদেব এসেছিলেন এবং এই সুরেন্দ্রনাথ মিত্র ছোটোখাটো একটা উৎসবের আয়োজন করেছিলেন। কিন্তু যে কোনো উৎসবে তো একজন গায়কের দরকার হয় এবং ঠাকুর নিজেই ছিলেন স্বয়ং সুগায়ক। অমন গান সাধারণ মানুষ গাইতে পারত না এবং তিনি যে কথা বলতেন সেই কথা মনে গেঁথে দেওয়ার জন্য তিনি গান করতেন। সেই সুরেন্দ্রনাথ মিত্র ডস্ট কোম্পানির মুৎসুদ্দি ছিলেন। ঈশ্বরে বিশ্বাস ছিল না, পয়সা ছিল কিন্তু শান্তি ছিল না। এই সুরেন্দ্রনাথের বয়স যখন তিরিশ বছর, তখন বন্ধু রামচন্দ্র দত্ত আর মনমোহন মিত্র এই সুরেন্দ্রনাথ মিত্রকে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের কাছে নিয়ে গিয়েছিলেন। সুরেন্দ্রনাথ মিত্র ইচ্ছার বিরুদ্ধেই গিয়েছিলেন এবং প্রথম দর্শনেই তিনি অভিভূত হয়েছিলেন। তার জীবনের মোড় ঘুরে গিয়েছিল, তিনি হয়ে গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণময়। এহেন সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে যখন উৎসবে সুগায়কের কথা উঠল, তখন তার নরেন্দ্রনাথের কথা মনে পড়ল। নামকরা অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের ছেলে এই নরেন্দ্রনাথ দত্ত। তার অনেক গুণ ছিল এবং তার মধ্যে একটি গুণ হচ্ছে গান বাজনা করা। অসাধারণ গলা। ওস্তাদের কাছে তিনি তালিম নিতেন, পরিবারে সঙ্গীতের চর্চা আছে। তাই নরেন্দ্রনাথ দত্ত এলেন পরমহংসদেবের কাছে গান শোনাতে। শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনেছিলেন কলেজে অধ্যক্ষ উইলিয়াম হেস্টি সাহেবের কাছে। উইলিয়াম হেস্টি সাহেব ওয়ার্ডসওয়ার্থের এক্সকারশন কবিতাটি পড়াচ্ছিলেন এবং এই প্রকৃতির সৌন্দর্য কবির মনকে অতীন্দ্রিয় লোকে নিয়ে যেত। তাই হেস্টি বলেছিলেন, মনের পবিত্রতা বিষয় বিশেষের প্রতি একাগ্রতার ফলে এই অনুভূতি আসে। তিনি ছাত্রদের এক্সট্যাসি কাকে বলে, অর্থাৎ সমাধি বুঝিয়েছিলেন এবং বলেছিলেন যে এই অবস্থা অতি দুর্লভ, বিশেষত আধুনিক কালে। আমি একজন মাত্র এমন ব্যক্তিকে দেখেছি যিনি দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ পরমহংস। সো দুজনে পরস্পরকে সেই সন্ধ্যায় দেখলেন এবং সেই হেস্টি সাহেব ইংরেজি ক্লাসে বলেছিলেন, ঠাকুর নরেন্দ্রনাথ দত্তকে বললেন যে দক্ষিণেশ্বরে একদিন এসো। রামচন্দ্র দত্ত, যাকে সকলে রামদাদা বলতেন, তিনি একদিন নরেন্দ্রনাথকে বললেন, তুমি বিয়ে করতে চাইছো না, বিয়ে করবে না বলছো, ধর্ম ধর্ম করে তুমি ঘুরে বেড়াচ্ছ, কিন্তু প্রকৃত ধর্মতত্ত্ব জানতে হলে, ঈশ্বর লাভ করতে হলে তোমাকে দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরে পরমহংসের কাছে যেতে হবে। নরেন্দ্রনাথ দত্তের গান ছিল রক্তে, গানের জগতে তিনি বিভোর হয়ে যেতেন। তিনি কোনো রকম দ্বিরুক্তি না করে তানপুরায় সুর বেঁধে ব্রহ্ম ব্রাহ্ম সমাজে গাইতেন সেই গান মনোচল নিজ নিকেতনে। এবং গান শুনতে শুনতে ঠাকুর ভাবাবিষ্ট হলেন। সমাধি, হেস্টি সাহেব ইংরেজি ক্লাসে যে সমাধির কথা বলেছিলেন সেই সমাধি। এবং যখন এই ঘটনা সব ঘটছে তখনকার বঙ্গের সঙ্গীত পরিমণ্ডল কেমন ছিল না, তখন একেবারে রমরমা অবস্থা। একদিকে পদাবলী কীর্তন, সহজিয়া গান, বাউল গান, রামায়ণ গান, ঝুমুর, তরজা, হাফ আখড়াই, কথকতা, শ্যামাসঙ্গীত, এইসব। আর অন্যদিকে অভিজাত হিন্দুস্থানি ক্লাসিক্যাল গান। বাংলা সঙ্গীতের জগৎ অত্যন্ত ঐশ্বর্যশালী। রামপ্রসাদ, কমলাকান্ত, দাশরথী রায়, আমাদের ঠাকুর, দেওয়ান রঘুনাথ, নিধুবাবু, মধুকান, গোবিন্দ অধিকারী, এই সাধকদের পাশাপাশি চারণ কবিদের যুগও ছিল। নরেন্দ্রনাথ দত্ত সঙ্গীতের দুকুল প্লাবী স্রোতে অবগাহন করেছিলেন। পিতা বিশ্বনাথ দত্ত সুকণ্ঠের অধিকারী ছিলেন। নিধুবাবুর টপ্পা সুর সুন্দর গাইতেন। মা ভুবনেশ্বরী দেবীরও অসাধারণ প্রতিভা ছিল। বৈষ্ণব ভিক্ষুক ও রাত ভিখারিদের ভজন গান একমাত্র শুনে সুর তাল লয়ে তিনি অবিকল গাইতে পারতেন। এবং এই দত্তবংশেরই ছিলেন অন্যতম আর একজন অমৃতলাল দত্ত, যার ডাকনাম ছিল হাবুবাবু। বংশীবাদক রূপে তিনি বিখ্যাত এবং সঙ্গীত জগতে তিনি চিরস্মরণীয়। ওস্তাদ আলাউদ্দিন খাঁ প্রথম জীবনে এই অমৃতলাল দত্তের কাছে তালিম নিয়েছিলেন এবং তার শিষ্যদের মধ্যে আরও কয়েকজন বিখ্যাত ব্যক্তি ছিলেন কুমিল্লার হরিহর রায়, অমৃত অমৃতলালের ভাই তমুবাবু, এরা সব।
এবং বেণীগুপ্ত সেকালের কলকাতার একজন নামকরা ওস্তাদ ছিলেন। তিনিও তালিম পেয়েছিলেন সঙ্গীত বিশারদ আহম্মদ খাঁর কাছ থেকে। নরেন্দ্রনাথ দত্ত প্রায় পাঁচ বছর এই বেণীগুপ্তর কাছে উচ্চাঙ্গ সঙ্গীত চর্চা করেছিলেন। বেণীবাবু যন্ত্রেও সমান পারদর্শী ছিলেন। শিষ্য নরেন্দ্রনাথ যন্ত্রসঙ্গীতেও পারদর্শিতা লাভ করেছিলেন। নরেন্দ্রনাথের আর একজন সঙ্গীত গুরু হলেন কাশী ঘোষাল। তিনি আদি ব্রাহ্ম সমাজে গানের সঙ্গে পাখোয়াজ আর তবলা সঙ্গত করতেন। নরেন্দ্রনাথ এই গুণীর কাছে পাখোয়াজ আর তবলা শিখেছিলেন। এই বেনি ওস্তাদের বাড়ি ছিল উত্তর কলকাতার মসজিদ বাড়ি স্ট্রিটে ঈশ্বর গুপ্তের বাড়ির কাছে। ওই পাড়াতেই ছিল বিখ্যাত অম্বু গুহের বাড়ি এবং কুস্তির আখড়া। নরেন্দ্রনাথ দত্ত ব্যায়াম এবং কুস্তি করতেন। তিনি বেনুবাবুর খবর পেয়েছিলেন আখড়ার মাধ্যমেই। কুমুদবন্ধু সেন লিখছেন, বেনি ওস্তাদের বাড়িতে একটা হাফ আখড়াইয়ের দল ছিল। Swamiji তখন অম্বু গুহের কাছে রীতিমতো কুস্তি আদি ব্যায়াম শিক্ষা করছেন। রাজা মহারাজও ছিলেন তার সহযাত্রী। অম্বুগুহের পাড়ায় কেন? প্রায় বাড়ির কাছেই ছিল এই বেনি ওস্তাদের বাড়ি। কাজেই কাছেই আখড়ার কাছাকাছি হওয়ার জন্য কুস্তি শেখার পর নরেন্দ্রনাথ গান গাইতে যেতেন বেনি ওস্তাদের কাছে। নরেন্দ্রনাথ এই বিখ্যাত ওস্তাদের কাছে প্রায় বারো বছর সঙ্গীতের বিভিন্ন ধারা শিক্ষা করেছিলেন। তারপর তিনি সঙ্গীতের গুরু আহম্মদ খাঁর শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আহম্মদ খাঁ ছিলেন লখনৌয়ের শঙ্কর খাঁর বড় ছেলে। এরা দুই ভাই, আহম্মদ খাঁ এবং মোহাম্মদ খাঁ। এদের বংশ এখন লুপ্তপ্রায় এবং এই বংশের শেষ ওস্তাদের নাম দেলাবর খাঁ। আহম্মদ খাঁ ছিলেন অদ্বিতীয় সেকাল সেকালে খেয়ালি মানুষ। কিছুদিন আন্দুল রাজবাড়িতে সভাগায়ক ছিলেন, বেনারসেও ছিলেন কিছুকাল। জীবনের শেষ দিকে থাকতেন কলকাতায়। শাহ সদারঙ্গের ঘরানার ওস্তাদ ছিলেন তিনি। Swamiji র গানে ছিল এই ঘরানারই সঙ্গীত ধারা এবং গায়কী। শ্রীরামকৃষ্ণদেব গান সম্পর্কে নরেন্দ্রনাথকে প্রশ্ন করে জেনেছিলেন যে তার ভাণ্ডারে বাংলা গান মাত্র দু চারটি। অর্থাৎ নরেন্দ্রনাথ ব্রাহ্ম সমাজে যাতায়াত করার ফলে ব্রহ্মসঙ্গীত আয়ত্ত করেছিলেন। পরমহংসদেব নরেন্দ্রনাথের কণ্ঠে একাধিক রবীন্দ্রসঙ্গীতও শুনেছেন। ঠাকুর যখন শ্যামপুকুরে একটা ভাড়া বাড়িতে চিকিৎসার জন্য অবস্থান করছেন আঠারোশো পঁচাশি সালের সাতাশে অক্টোবর, সেদিন মঙ্গলবার নরেন্দ্রনাথ একের পর এক গান করলেন এবং তার মধ্যে রবীন্দ্রনাথের একটি গান ছিল, এ কি সুন্দর এ কি এ সুন্দর শোভা কি মুখ এড়িয়ে। ঠাকুর সমাধিস্থ হয়েছিলেন। আঠারোশো তিরাশি সালের সাতই এপ্রিল পরমহংসদেব তখন সুস্থ, বলরাম মন্দিরে এসছেন। নরেন্দ্রনাথ অনেক গানের সঙ্গে রবীন্দ্রনাথের যে গানটি গেয়েছিলেন সেটি হলো গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে। গুরু নানকের একটি হিন্দি ভজনের প্রথম কয়েকটা লাইন রবীন্দ্রনাথ বাংলা গান বাংলায় অনুবাদ করেছিলেন এবং এই মূল গানটির সঙ্গে রবীন্দ্রনাথের অনুবাদটি মিলিয়ে নিয়ে আঠারোশো পঁচাশির চোদ্দোই জুলাই বলরাম মন্দিরে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গানটি নরেন্দ্রনাথ ঠাকুরকে শুনিয়েছিলেন, তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা। আঠারোশো চুরাশির সেপ্টেম্বর মাস দক্ষিণেশ্বর ঠাকুরের সঙ্গে নরেন্দ্রনাথের প্রথম দৈবী সাক্ষাৎকারের তারিখটি ছিল আঠারোশো একাশির নভেম্বর মাস। তখন নরেন্দ্রনাথ পরীক্ষার্থী, এফ এ পরীক্ষা, বয়স আঠেরো। নরেন্দ্রনাথের চুরমার হয়ে যাওয়া বছর ছিল আঠারোশো চুরাশি, তখন বয়স একুশ, বিএ পরীক্ষা দিয়েছেন। পিতা বিশ্বনাথ দত্ত হঠাৎ পরলোকে চলে গেলেন। সংসার, আশ্রয়, নিরাপত্তা সব হারিয়ে গেল ভোজবাজির মতন। এই মন নিয়ে নরেন্দ্রনাথ ঠাকুরকে শোনাচ্ছেন রবীন্দ্রসঙ্গীত। তার মুখমণ্ডলে সদা সর্বদা এক অলৌকিক জ্যোতি খেলা করত। তাঁর চুল ছিল অসাধারণ, সেই চুল অবিন্যস্ত। পদ্মপলাশ লোচনে দুঃখের স্থান অধিকার করে নিয়েছিল অনন্তের ছায়া। বেশভূষার দিকে সামান্যতম নজর নেই, কোনো কালেই ছিল না। আর কয়েক বছর পরেই সেই দিব্য মূর্তি আধ্যাত্মিকতায় উদ্ভাসিত হবে বিশ্বমণ্ডলে। নরেন্দ্রনাথ গাইলেন, দিবানিশি করিয়া সযতনে, দিবানিশি করিয়া যতনে হৃদয়েতে রচিয়েছি রচিছি আসন। বরানগর মঠে স্বামী ত্রিগুণাতীতানন্দজি নরেন্দ্রনাথকে জিজ্ঞাসা করলেন, কি সাধন করা যায় ভাই? নরেন্দ্রনাথ তাকে দুটি গান শোনালেন। তার আগে শুধু বললেন, শুধু তার নাম করো, ঠাকুরের গান মনে নেই? এবং প্রথমে গাইলেন নামেরই ভরসা কেবল। তারপর রবীন্দ্রনাথের এই গানটির দুটি চরণ গাইলেন, আমরা যে শিশু অতি অতি ক্ষুদ্র মন, পদে পদে হয় পিতা চরম স্খলন। ঠাকুর শ্যামপুকুর বাটিতে যখন কণ্ঠক্ষতের চিকিৎসায় রয়েছেন, তখন রবীন্দ্রনাথের সেই গানটি শোনাচ্ছেন, মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিত। কলেজের ক্লাসে অধ্যাপক আসতে দেরি করলে বন্ধুরা নরেন্দ্রনাথকে গান করার জন্য চেপে ধরতেন। General Assemblies Institute, Scottish Church College, ক্লাসে দুশো ছাত্র। সেদিন কোনো কারণে ইংরেজ অধ্যাপক ক্লাসে ঢুকতে দেরি করেছেন, নরেন্দ্রনাথ গান ধরেছেন। অধ্যাপক বাইরের দরজায় দাঁড়িয়ে শুনছেন। গান শোনার পর ক্লাসে ঢুকে উচ্ছ্বসিত প্রশংসা করলেন। এই নরেন্দ্রনাথ খুব আমোদে ছিলেন।
পরীক্ষা ভীতি তার ছিল না। নরেন্দ্রনাথ তার চার বাই আট টঙের ঘরে মন দিয়ে পড়ছেন। বেলা এগারোটা, এক বন্ধুর আগমন। বললেন, ভাই রাত্রিরে পড়িস, এখন দুটো গান গা। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ বই বন্ধ করে গান গেয়েছেন। সে তারে সুর বেঁধে বন্ধুকে বললেন, বায়াটা নে। বন্ধু বললেন, আমি তো জানি না বাজাতে, স্কুলে টেবিল চাপড়ানো পর্যন্ত আমার বিদ্যে। নরেন্দ্রনাথ বললেন, বোল এবং ঠেকা শেখাতে বসলেন। বললেন, পারবি পারবি, এমন কিছু কঠিন নয়। শুরু হলো গান, তাল কাওয়ালি, তারপর একতালা, তারপর আরকেঠা, মধ্যমান। এক একটি তালে গান ধরার আগে বন্ধুকে বোল সহ ঠেকাটি শিখিয়ে দিচ্ছেন। নরেন্দ্রনাথের এই অপূর্ব শিক্ষা পদ্ধতিতে সেই বন্ধু একদিনেই অতগুলো তাল শিখে ফেললেন। দুজনেই যখন গানে মশগুল, তখন রাত দশটা প্রায় পেরিয়ে গেল, হুঁশ এলো। হরিদাস তার সহপাঠী গরিবের ছেলে, বিয়ে পরীক্ষা, মাইনে জোগাড় করতে পারেননি। নরেন্দ্রনাথ আশা দিলেন হবে, এবং কলেজের বৃদ্ধ কেরানি রাজকুমার বাবুকে অনুরোধ করাতে তিনি যখন খেঁচিয়ে উঠলেন, তখন সেই গলিতে গা ঢাকা দিয়ে দাঁড়িয়ে রইলেন। নরেন্দ্রনাথ জানতেন রাজকুমার নেশায় আসক্ত। অন্ধকারে সেই ছায়ামূর্তি যখন এলো, নরেন্দ্রনাথ যেন মাটি ফুঁড়ে উঠলেন, বুক চিতিয়ে পা ফাঁক করে দাঁড়ালেন পথ আটকে। সেই ছায়ামূর্তি রাজকুমার কাঁপা কাঁপা বললেন, কিরে দত্ত, এখানে কেন? নরেন্দ্রনাথ, কেন আর কি, আপনার জন্য দাঁড়িয়ে আছে। দেখুন মশাই, আমি বেশ জানি হরিদাসের অবস্থা বড় খারাপ, সে টাকা দিতে পারবে না, কিন্তু ফাইনাল পরীক্ষায় পাঠাতেই হবে, নইলে ছাড়বো না। যদি আমার কথা না রাখেন তাহলে আমিও কলেজে আপনার কথা রটাবো, কলেজে টেকা দায় করে তুলব। এত ছেলের টাকা মাফ করলেন, আর ও বেচারার কেন করবেন না? ভয় পেলেন তিনি। বললেন, বাবা রাগ করিস কেন, তুই যা বলছিস তাই করবি। তুই যখন বলছিস আমি কি তা না করতে পারি? তবে কেন সকালবেলা আমার কথাটা একেবারে উড়িয়ে দিলেন? কি জানিস দত্ত, তোর দেখা দেখি সব ছেঁড়াগুলোই বায়না করবে, তখন কাকে রেখে কাকে দেবো বাবা? এসব কথা আড়ালে বলতে হয়, তুই ছেলে মানুষ তাই এসব বুঝিস না। আমি কথা দিচ্ছি, হরিদাসের মাইনের টাকাটা মাফ হবে, তবে ফির টাকা তো আর মাফ হয় না, সেটার একটা ব্যবস্থা তোকে করতে হবে। পরের দিন সকালে শিমুলিয়ার পথ এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হয়ে রইল। হরিদাসের বাড়ি চোরাবাগানে ভুবনমোহন সরকারের গলিতে। সূর্য ওঠেনি। নরেন্দ্রনাথের বন্ধু হরিদাসের নরেন্দ্রনাথ বন্ধু হরিদাসের বাড়ির সদর দরজায় কড়া নাড়ছেন আর ভৈরব রাগে গাইছেন, অনুপম মহিম পূর্ণ ব্রহ্ম কর ধ্যান, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের। হরিদাস দরজা খোলা মাত্রই বললেন, ওরে খুব ফুর্তি কর, তোর কাজ ফতে হয়েছে, তোর মাইনের টাকাটা দিতে হবে না। বিয়ে পরীক্ষার প্রথম দিন নরেন্দ্রনাথ উঠেছেন খুব ভোরে, রাস্তায় নেমেছেন মর্নিং ওয়াক। হঠাৎ মনে হলো দেখি দুই বন্ধু হরিদাস আর দাশরথী কি করছে। দুই বন্ধু তখন ঘুমোচ্ছেন। নরেন্দ্রনাথ উঁচু গলায় গান গাইছেন, মহাসনে মহাসিংহাসনে বসে শুনিছ হে বিশ্বপিতা। পরীক্ষার পড়া রিভিশন সব মাথায় উঠল। চলল গান সকাল নটা পর্যন্ত।
সবাই বলল, নরেন তোমার পরীক্ষা। উত্তর এলো, সেই জন্যই তো গান গান গেয়ে মাথাটা সাফ করে নিচ্ছি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র দীপেন্দ্রনাথ Vivekananda এর সহপাঠী ছিলেন। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের ভ্রাতুষ্পুত্র নন্দলাল সেনও তার সঙ্গে পড়তেন। অবনীন্দ্রনাথ জোড়াসাঁকোর ধারে গ্রন্থে লিখছেন, Vivekananda দীপুদাদার ক্লাস ফ্রেন্ড ছিলেন। তখনও দুজনেই পড়তেন স্কটিশ চার্চ কলেজে। আমাদের বাড়িতে এলে দীপুদাদা কি হে নরেন বলে ছুটে এসে দেখা করতেন। এতই ছিল তাদের হৃদ্যতা আর ভালোবাসা। রবীন্দ্রনাথের যে গানটি তিনি প্রায়ই গানতে গাইতেন সেটি হল তাহারে আরতি করে চন্দ্রতপন। ওই যে ঠাকুর বলতেন নরেনের মধ্যে আঠারোটা শক্তি খেলা করছে। স্বামী অখণ্ডানন্দজির কাছে Swamiji র একটা নোটবুক ছিল, সেই কথায় তিনি লিখেছিলেন, সৃষ্টির আদিতে ছিলেন শব্দব্রহ্ম, শব্দ ভিন্ন চিন্তা অসম্ভব, সঙ্গীতের স্রষ্টা স্বয়ং মহাদেব। Swamiji তাই স্বয়ং মহাদেব। তিনি সঙ্গীত সাধক, বারবার ইংরেজিতে বলা হয় music is the highest way to retrieve God in the mind. Music হচ্ছে, সঙ্গীত হচ্ছে সেই শ্রেষ্ঠ পথ যেটা দিয়ে ঈশ্বরকে ধরে রাখা যায় স্মৃতিতে, হৃদয়ে। সেই সঙ্গীত সাধক নরেন্দ্রনাথ দত্তের কথা আজকে আমরা স্মরণ করলাম pranaram Bangla ইউটিউব চ্যানেলে। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। ধীরে ধীরে আমাদের পর্ব থেকে পর্বে যাওয়া এবং বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডও চলছে। আপনারা যারা যুক্ত হতে চান, সহযোগিতা করতে চান, তাদের সকলের কাছে আন্তরিক আহ্বান রইল। তারা nine four three two two zero two one seven five এই ফোন নম্বরে রাত্রি নটার পর যোগাযোগ করতে পারেন। এবং আগামী বারোই মার্চ ঠাকুরের তিথি পূজার দিন সন্ধেবেলায় হাওড়া জগাছার রামকৃষ্ণ সঙ্গে ঠাকুরের কথা অনুধ্যান হবে এবং তেরোই মার্চ প্রথমে কাসুন্দিয়া রামকৃষ্ণ মিশনে বিকাল চারটের সময় ধর্মসভা এবং তারপর সন্ধে সাতটায় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে কমলা মাতা দিবস, সেখানেও কমলা মায়ের পূর্ণ জীবন কথা স্মরণ মনন করার সৌভাগ্য। চোদ্দই মার্চ রামকৃষ্ণ মিশন আশ্রম এন্টালিতে ঠাকুরের কথা বলার সুযোগ এবং আগামী ষোলোই মার্চ স্যান্ডের বিল সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপে ঠাকুরের কথা বলা এবং একটু সেবামূলক কাজ। ওই আশ্রম যেভাবে গড়ে উঠেছে, সন্ন্যাসীদের যে তপস্যা ত্যাগ, দেখলে চোখ দিয়ে জল পড়ে। কুঁড়ে ঘর থেকে ঠাকুর আজ মন্দিরে এসে অধিষ্ঠান করছেন বা করবেন। তার উদ্বোধনও হবে পনেরোই মার্চ। ষোলোই মার্চ সেখানে মহতি ধর্মসভা, স্যান্ডারবিল, হিন্ডল হিঙ্গলগঞ্জ। সেই দ্বীপে গিয়ে ঠাকুরের কথা বলার একটু সৌভাগ্য এবং সুযোগ। সেখানেও সাধুদের জন্য কেউ যদি কোনো সেবামূলক কর্মকাণ্ডে যুক্ত হতে চান, যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।